সে অহংকার করে বলেছিল পালায় না, তার মন্ত্রী বলেছিল পালাবো না, পালাবো কোথায়,
ফখরুল সাহেবের বাসায়
ফখরুলের বাসায় যাব, বলে নাই?
বলছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাদিসে কুদসি, আল কিবরিয়াউ রিদাই, অহংকার হচ্ছে আমার চাদর। অহংকার কার চাদর? এই যুবক খবরদার, গায়ে শক্তি আছে বলে অহংকারী করো না। অহংকার কার চাদর? কোরআন বলছে ওয়ালা তামশি ফিল আরদি মারাহ, জমিনে তুমি বুক টান করে অহংকার করে চলো না। ইন্নাকা লান তাখরিকাল আরদা, তুমি তোমার পদাঘাতে জমিনকে চিরে ফেলতে পারবে না। ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, আর সিনা টান করে যেভাবে চলো মনে হয় পাহাড় ছুঁয়ে যাবে, পাহাড় ছুঁতে পারবে না। কে বলেছেন? অহংকার করা আল্লাহ বরদাস্ত করেন না। এটা খেয়াল রাখবা যে কথায় কথায় বলো আমাকে চিনেন, আমি কে, এটা অহংকারী কথা। এই অহংকারী কথা বলা যাবে না। মুমিনদের বৈশিষ্ট্য ইয়ামশুনা আলাল আরদি হাওনা, বিনয়ের সঙ্গে চলে, বিনয়ের সঙ্গে তারা চলে। অহংকার করে বলল পালায় না। আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিলেন, তুই যদি বন্দী হয়ে কারাগারে যাস তাহলে তার ওই তোর মিথ্যা, তার কথাটা তুই যে পালাও না এই কথা মিথ্যা প্রমাণ হয় না। সেজন্য তোকে বাংলার কারাগারে স্থান না দিয়ে ব্রিফকেস সহ বাংলাদেশের টাকা পয়সা চুরি করে এদেশ থেকে তোকে বিতাড়িত করা হয়েছে। ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশাউ, তুমি যার থেকে ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নাও, ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিককে। এই বিদায়ের সময়ও তার মনে খায়েশ হলো আরেকটু বক্তব্য রেকর্ড করার জন্য, জাতির উদ্দেশ্যে ভাষণ দিই। এটাও একটা আল্লাহর ইশারা, ভালো করে বুঝুন, এই জিনিসগুলো তোমাদের বুঝতে হবে। কেন সেই সময় ভাষণ দেওয়ার জন্য তার ইচ্ছে জাগলো, আল্লাহ জাগাইছে। কারণ সে এতদিন পর্যন্ত আলেমদের মুখের বক্তব্য কেড়ে নিয়েছিল, কোরআনের মাহফিল বন্ধ করে দিয়েছিল, কোরআনের পাখিদেরকে কারাগারে বন্দী করে হত্যা করেছে, কাউকে দেশ ছাড়া করেছে। আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহির মতো একজন লোককে এই বাংলাদেশে তাফসীরুল কোরআন মাহফিলের রূপকার বলা হয় যাকে, কোরআনের তাফসীর। আজকে যে আপনারা পোস্টারে লেখেন, আমরা ছোটকালে দেখতাম লেখা থাকতো বিরাট ওয়াজ মাহফিল, সেখান থেকে তাফসীরুল কোরআন মাহফিল এই শিরোনামটা এসেছে আল্লামা সাঈদীর মাহফিলকে কেন্দ্র করে। আমি যখন জেলে যাই, কি মায়া করে একটা যাই হোক হাদিয়া পাঠিয়েছিল আমার জন্য, আর কিছু কথা বলেছিল, আমার চোখ দিয়ে পানি ঝরছিল তখন। এত মায়া, এত স্নেহ যে আমাকে করতো, আমি জানতাম না।
আল্লামা সাঈদীকে সেই বৃদ্ধ অবস্থায় কাঁধে ভর দিয়ে হাঁটে, তারপর তাকে ধুকে ধুকে মারা হলো, জেলখানায় চিকিৎসা হলো। বরগুনার সন্তানরা আপনারা জানেন, আমি বরগুনার ছেলে, বরগুনা সদরঘাট মসজিদের খতিব ছিলাম, লেখাপড়া করেছি।